বন্যা বিধ্বস্ত খানাকুল বিধানসভা দু নম্বর কিশোরপুর এলাকার চুয়াডাঙ্গা গ্রামে চিকিৎসক ও ত্রাণ নিয়ে হাজির হলেন বারাসাত পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুমিত সাহা। ডিভিসির জল ছাড়ার কারণে তৈরি হওয়া বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে এলাকার চাষের জমি, ভেঙেছে শতাধিক বাড়ি। কিছুটা জল নামার পর এলাকার বিভিন্ন বয়সের মানুষ ও গবাদি পশু নানা রকম রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। সেই খবর পেয়ে এলাকায় হাজির হন পেশায় ডাক্তার বারাসাত পৌরসভা তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুমিত সাহা। সাথে নিয়ে আসেন পশু চিকিৎসকদেরও। সুমিতবাবুর স্ত্রী পিউ সাহা পেশায় পশু চিকিৎসক। তিনি এবং তার সহকর্মী ডাক্তার সন্দীপ চৌধুরী সহ অন্যান্য পশু চিকিৎসক সহায়কদের নিয়ে মেডিকেল ক্যাম্প করেন এলাকায়। কয়েকশো মানুষের নানা রকম রোগের ওষুধ দেন। এলাকাবাসীদের দাবি, এলাকায় জল নামার পর ডায়রিয়া ও জ্বরের প্রাদুর্ভাব সবথেকে বেশি দেখা দিয়েছে। কাউন্সিলর সুমিত সাহা এ সময় সঙ্গে করে পাঁচশো জনকে দেওয়ার মতো ত্রাণ সাথে নিয়ে আসেন। পাশাপাশি মেডিকেল ক্যাম্প বসিয়ে মানুষ ও পশুদের নানা রকম রোগের ওষুধ দেন। সুমিতবাবুর এই উদ্যোগে খুশি এলাকাবাসী। তাদের দাবি, খাদ্যের সাথে সাথে অত্যন্ত প্রয়োজন রোগের চিকিৎসা। এলাকায় এই ধরনের ক্যাম্প নতুন হওয়ায় আশেপাশের গ্রাম থেকেও আসেন বহু মানুষ চিকিৎসা পরিষেবা নিতে।
গোপালদা ওইটায় উঠে যান।
এসব ফটোগুলো পরে লাখ টাকায়
চলো চলো চলো, আর দেরি করো না। গোপালদা, জ্বর কদিন? জ্বর মাঝে মাঝে আসে। এটা খাবে একটা করে খাওয়ার পরে, ঠিক আছে? এটা এক লিটার জলে গুলিয়ে খাবে। যাও। তোমার কি বাবা? গ্যাস। আর
পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুমিত সাহা টোটাল আয়োজন করেছেন এই খানাকুলে এসে।
আর
কিন্তু এই জমিতে যে চাষ করা ঘাস না, সেগুলো বীজ কিনতে পাওয়া যায় বা আমাদের সরকারি পরিষেবায় অনেক সময় পাওয়া যায় অফিস থেকে। তো সেইগুলো যদি একটু চাষ করা যায়, সেই ঘাস যদি খাওয়াতে পারো, তোমার তো কেনার একটা খরচা আছে বিপুল, এটাও বাঁচবে, প্লাস ওর দুধের জন্য এবং বাচ্চার জন্য খুব ভালো। তাহলে তুমি ওকে ইয়েটা
এই তোর কাছে কি সাউন্ড সিস্টেম আছে?
আমার কথা কর।
সে বলো আমাকে, বলো। আরে টাকা তার আকাশ কুসুম চাইতে পারবে না।
হ্যাঁ, এই তিন চারটে গরুর মধ্যে। আচ্ছা না, আমি বলে দিচ্ছি কি করবে, কেনাকাটা করতে হবে না, খরচা করতে হবে না। নিম পাতা আছে? নিম পাতার কাঁচা হলুদ আছে? নিম পাতার কাঁচা হলুদ ভালোভাবে বাটবে, বেটে বাড়িতে কাকিমা যে নারকেল তেল মাথায় দেয় না, সেই নারকেল তেলের সাথে ওটা ভালো করে ফোটাবে, জাল দেবে, দিয়ে তারপর ঠান্ডা করবে, তারপর ওটা ওই জায়গায় লাগাবে। তুমি পনেরো দিন লাগাবে, তারপর আমার নাম করবে, ঠিক আছে? একদম ঠিক হয়ে যাবে।
আচ্ছা বলছি যে তুমি একটু দেখো, যদি কেউ এনেছে অ্যানিম্যাল,
পায়খানা কি বারে বারে হচ্ছে?
যারা এনেছে দাঁড়াতে বলো, মাল্টিভিটামিন কোর্স ওষুধ
তাদেরকে তাদেরকে ভিটামিন ইনজেকশনটা করে দিতে পারবে।
এখানে গিয়ে দেখাও, পাশে গিয়ে দেখাও, খেয়াল করে দেখবে কোনোটা প্রেসক্রিপশন করেছে কিনা। হ্যাঁ।
হ্যাঁ।
একবার শুকনো হবে, একবার ফুল হবে, একবার শুকনো হবে।
দিদি আপনি এখানটা চলে আসুন।
এটা খালি পেটে খাবে, হ্যাঁ, খালি পেটে একটা করে খাবে, চার দিন চারটে।
আপনার সাথে আপনার চারটে ছাগল আছে, এমনি ওষুধ ভিটামিন লাগবে,
খালি পেটে দুটো করে ট্যাবলেট চার দিন চারটে। জেলুসিল ওই দিলাম তো খাওয়ার আগে, ওর থেকে ভালো ওষুধ দিলাম। এই যে এইটা, হ্যাঁ জেলুসিল তোমার ভালো হবে এটা। হ্যাঁ নাও, তুমি আরেকটা নাও, ছ দিন খাবে। এর মধ্যে থাক সব, খুলো না, বেশি দেখলে আবার অন্য মানুষ বেশি চাইলে দেবে না। তোমার বয়স্ক ওষুধ দিলাম, ঠিক আছে বাবা, ভালো থেকো।
আমাদের ওইসব খাবার দাবার কিছু দেয় না, আমরা কিনে খাটাই।
আর ওষুধপত্র?
দিকটা অনেকটাই ভেঙেছে গো।
হ্যাঁ, দমদম। এই পুরো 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 জল হয়ে গেছে।
হ্যাঁ, জল নেই এখন তো, বন্ধ তো, কি করে সব পাইপ ফাইপ ভেঙে নিয়ে পালিয়ে আজকে।
হ্যাঁ,
পাইপ তো নেই এখানে, হাই হাই ওখান থেকে হাই সেখান পর্যন্ত পাইপ।
একটু একটু নেমে যাও।
আট দিন দশ দিন বৃষ্টি হয়, বৃষ্টির কারণেতে এখানে অমনি আকাশ জলই মাঠেতে বেশ কিছুটা হয়ে যায়, কোমর খানেক হয়ে যায়। তারপরেতে বন্যা হানা পড়ে তালিতে, গুজরাটে হানা পড়ে। আমরা এখন যেখানটায় দাঁড়িয়ে আছি এখানটা এক বুক জল হয়ে গেছিলো। হ্যাঁ হ্যাঁ, এখানে এক বুক জল হয়েছিল, কিন্তু আশেপাশে যে বাড়িগুলো রয়েছে তাদের সাঁতার অবস্থা এখনও বন্দি। যেমন আমার বাড়ি যেখানে এখনও জল পেরিয়ে যেতে হবে।
এই জায়গাটার নাম কি?
এটা চোঁড়া। হ্যাঁ,
সাহায্য পেয়েছেন আগে?
আগে পেয়েছি বলতে আমার তো মা মারা গেলে শনিবারে, আমরা জল পেরিয়ে পেরিয়ে সমস্ত কিছু নিয়ে গেছি, আরামবাগে নিয়ে গেছি। তো হচ্ছে কি সাহায্য বলতে আমরা বেরোতে পারি না ফাঁকে, এই জল কিছুটা কমছে, এখনও হাঁটুখানেক জল আছে বাড়ির সামনে। এই আজ থেকে বেরোতে নিয়ে গেছি আমরা। সাহায্য বলতে পার্টি থেকে শনিবারে বোধ হয় একটা তিরপল দিয়েছিল আমাকে। হুম, সাহায্যের ঘেঁটে আমরা এই সাহায্য পেয়েছি।
রান্না বান্না খাওয়া দাওয়া কীভাবে করছেন?
খাওয়া দাওয়া বলতে এখানেতে একটা সার কোম্পানি এসে, সার কোম্পানি ওষুধ কোম্পানি, সেটা এসে তারা ওই স্কুলেতে হাজার দেড়েক লোকের খাওয়া দাওয়া করিয়েছিল। হ্যাঁ, সে সময়টায় আমরা আসতে পারি না, আমাদের বাড়ির সামনে সব জল। হ্যাঁ, আর রান্নাবান্না এখানে তেমন আর কিছু হয় না।
আপনার নাম?
আমার নাম গোপীনাথ দিগপতি।
যেহেতু এটা বন্যা কবলিত এরিয়া, সেই জন্য এখানে সব থেকে বেশি গা হাত পায়ে চুলকুনি এবং মানুষ জ্বর আর ডায়রিয়া, এটা কমন ওষুধ, এইটাই সমস্যা নিয়েই বেশি মানুষ আসছে।
এই যে বন্যা দুর্গতদের আপনারা যে পাশে দাঁড়িয়েছেন, বা এটা কি ও- মানে কি দেখছেন এই এলাকাটা?
দেখুন, এটা একটু অনুন্নত এলাকা আমার দেখে মনে হচ্ছে এবং বহু প্রান্তিক মানুষ রয়েছেন যাদেরকে সাহায্য করার জন্য আমরা এসেছি এবং চিকিৎসক হিসাবে এটা আমাদের ধর্মই যে মানুষের প্রয়োজনে মানুষের পাশে থাকা। আর আমার নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তিনশো পঁয়ষট্টি ইন্টু চব্বিশ ঘন্টা, এবং আমার নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমার নেতার নাম রথীন ঘোষ, যাদের আদর্শে আমি রাজনীতি করি। তো তাদেরকে তাদের এই কাজ আমাকে অনুপ্রাণিত করে সর্বদা, যাতে মানুষের পাশে থেকে মানুষকে সাহায্য করতে পারি।
এখন পর্যন্ত কত দেখলেন, কত মানুষকে?
তাও দুশো আড়াইশো মানুষ তো দেখেইছি।
আপনার নাম কি কি আছে?
কি কি নিয়ে এলেন পরিষেবা, কি কি নিয়ে এলেন, দিতে এলেন?
সমস্ত ধরনের ওষুধ দেওয়া হলো, যাদের যা সমস্যা সেই সমস্যার জন্য ওষুধ দেওয়া হলো এবং খাবার দেয়া হলো, শুকনো খাবার, বিস্কুট, মুড়ি, জল, যেহেতু পানীয় জলের একটা অসুবিধা রয়েছে, আমরা কিছু ডিস্টিল মানে বিশুদ্ধ পানীয় জল নিয়ে এসেছি এবং তার সঙ্গে চিড়ে, মুড়ি, বিস্কুট এগুলো দেয়া হয়েছে এবং কিছু জামা কাপড় দেওয়া হয়েছে, যেটা মানুষের বস্ত্রের যোগানটাও এই সময় দরকার, এইগুলোরই পরিষেবা আমরা দিয়েছি।
এছাড়া তা আপনার পরিচয়টা একটু যদি বলেন।
আমি ডক্টর সুমিত কুমার সাহা, কাউন্সিলর, তেরো নম্বর ওয়ার্ড, বারাসাত পৌরসভা।
যা দেখা গেল যে দীর্ঘদিন এদের কোনো কৃমিজনিত ওষুধ খাওয়ানো হয়নি, তাই কৃমিজনিত ওষুধ খাওয়ান না খাওয়ানোর ফলে যে ধরনের রোগের প্রাদুর্ভাব লক্ষ্য করা যায় সেটা আমরা লক্ষ্য করেছি। প্লাস দীর্ঘদিন এই যেখানে বর্ষার জলে এরা যে স্ট্যাগনেন্ট অবস্থায় ছিল, তাতে এদের মধ্যে একটু ডায়রিয়ার প্রবণতা এবং চর্মরোগ দেখা গেছে বিশেষ জায়গায়, তো সেইগুলো আমরা ট্রিটমেন্টটা করলাম একটু।
এখন পর্যন্ত ক- কতগুলো দেখলেন?
এখনো পর্যন্ত যদি সেরকম হিসেবে হয়, প্লাস শখানেকের উপর গরু এবং প্রায় আশি নব্বইয়ের কাছাকাছি ছাগল আমরা দেখে ফেলেছি। মুরগি হাঁস তুলনামূলক একটু কম, কিন্তু তাও প্রায় পঞ্চাশ ষাটটা তো হবেই।
কি বলবেন, এই যে দেখলেন, কি রকম ট্রিটমেন্ট এদের এখন প্রয়োজন?
এদের এখন এই এই মুহূর্তে যে নিয়মিত কৃমির ওষুধ এবং টিকাকরণ, বিভিন্ন রোগের প্রাদুর্ভাবের জন্য আমাদের যে গবাদি পশুর টিকাকরণ, যেগুলো রোগ একবার হয়ে গেলে তো কিছু করার থাকে না, মারণ রোগ, বিভিন্ন রকম ভাইরাস ঘটিত রোগ থাকে, তো সেগুলোর টিকাকরণ করা এবং তার আগেই নিয়মিত কৃমির ওষুধ খাওয়ানোটা। আর এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে মারাত্মক কিছু স্কিন ডিজিজ দেখতে পেলাম এবং ডায়রিয়া যেটা আছে আটকে থাকার কারণে, জল বা পচা জাতীয় খাবার কারণে সেই ডায়রিয়ার ওষুধ তো আমরা দিলাম। এই এই জিনিসগুলো এখন ট্রিটমেন্ট করতে হবে।
তো কিছু সমস্যা আছে, যে জন্য এদের কিছুদিন মাল্টিভিটামিন বা এই ধরনের ওষুধ সেটাও আমরা দিয়েছি। এই ওষুধগুলোর প্রয়োজন প্রয়োজনীয়তা আছে। এদের নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি বেশ খানিকটা আমরা লক্ষ্য করলাম অ্যানিমেলগুলো।
এগুলো কি বন্যা পরবর্তী সময়ে দেখা যাচ্ছে কেন?
হ্যাঁ, এগুলো বন্যা পরবর্তী সময়ের খুবই স্বাভাবিক ঘটনা। এই ধরনের সমস্যা গরু ছাগল সবারই হয়ে থাকে, কারণ তারা ফ্রেশ খাবার যেটা সেটা পায় না এবং পর্যাপ্ত পরিমাণে পায় না যেটা তাদের প্রয়োজন। তার ফলে তাদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা অনেকটাই কমে যায় এবং তার এবং যেহেতু বন্যার জল এবং তার সাথে তার সংস্পর্শে দীর্ঘ মানে বেশ কিছুদিন তাদের থাকতে হয়েছে, ফলে চর্মরোগটাও খুবই স্বাভাবিক। কৃমির সমস্যা তো থাকবেই, যেহেতু এরা গবাদি পশু মাঠে ঘাটে চড়ে এরা খাবার খায়, তার কারণ এবং তার সাথে বন্যার সাথে তো কৃমির একটা মানে অঙ্গাঙ্গি সম্পর্ক থাকবেই। বন্যা হওয়া মানেই সেই এলাকার প্রাণীদের মধ্যে কৃমির রোগ খুব খুব বেশিভাবেই দেখা যায় এবং আমরা সেই চেষ্টাটাই করেছি যাতে এই রোগগুলোকে আমরা তাদের মানে ওষুধ দিয়ে সাহায্য করে তাদেরকে আমরা তাদের মধ্যে থেকে দূর করতে পারি।
আপনারা কোন তরফ থেকে এসছেন হঠাৎ এই- এরকম?
বারাসাত থেকে হুগলিতে।